আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী, যারা আমরা এবার চতুর্থ শ্রেণীতে উঠেছি দুই হাজার পঁচিশ সালে, এখানে তাদের জন্য আমাদের এখানে যে নতুন বইটা আসছে, তো এই বইটার আমরা এখানে এখন অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বিষয়গুলো পড়বো এবং সুন্দরভাবে বুঝবো এখানে। ওকে, যারা চ্যানেলটিতে সিকোয়েন্সিয়ালি ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি এই ভিডিও দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা এখানে সবাই একসাথে সবকিছু শেষ করতে পারি। তো অধ্যায় এক এখানে বলছে জীবন, জীব ও পরিবেশ এখানে। ওকে, জীব ও পরিবেশ, আমরা এই অধ্যায়টা নিয়ে প্রথমত আলোচনা করবো ইনশাল্লাহ। তো জীব এবং পরিবেশ আমরা একটু জাস্ট এখানে একটু খেয়াল করি। পরিবেশে জীব, ওকে, আমাদের চারপাশে রয়েছে নানা রকম বস্তু, ঘটেছে নানা ঘটনা, এখানে সবকিছু মিলে আমাদের পরিবেশ। বিভিন্ন ধরনের পরিবেশ রয়েছে, যেমন প্রাকৃতিক পরিবেশ এবং মানুষের তৈরি পরিবেশ। মানুষের তৈরি পরিবেশকে বলা হয় কৃত্রিম পরিবেশ বলা হয় এখানে। ওকে, তো বিভিন্ন পরিবেশে বিভিন্ন ধরনের জীব বাস করে। এ অধ্যায়ে আমরা জীবের বেঁচে থাকার জন্য যা প্রয়োজন সেই সম্পর্কে জানবো। আচ্ছা, যেমন প্রাকৃতিক পরিবেশ দেখুন, আমাদের এখানে এই নদীর পাড়ে হরিণরা কি খাচ্ছে, পানি খাচ্ছে এখানে, এটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ এখানে। কিন্তু মানুষ তৈরি করছে কি, অনেক দালান অট্টালিকা কিন্তু তৈরি করছে এখানে, বাস তৈরি করছে, এগুলো হচ্ছে আমাদের কি প্রাকৃতিক পরিবেশ বা হচ্ছে কি মানে কৃত্রিম পরিবেশ বা মানুষের তৈরি পরিবেশ। এই যে এই চিত্র দুটো দেখলেই বুঝতে পারবেন। বেঁচে থাকার জন্য জীবের যা প্রয়োজন এখানে প্রশ্ন, বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন এখানে, এটা আমাদের কোশ্চেন বলছে এখানে। বেঁচে থাকার জন্য আমাদের কি কি প্রয়োজন জীবের বলুন তো এখানে। আমাদের বেঁচে থাকার জন্য আমাদের খাদ্য প্রয়োজন, বাসস্থান প্রয়োজন, চিকিৎসা প্রয়োজন, এগুলো আমাদের প্রয়োজন। তো আমরা এখানে লিখবো খাদ্য, চিকিৎসা, বাসস্থান, হ্যাঁ, এগুলো আমাদের এখানে সুষম খাবার কিন্তু লাগবে এখানে। এটা হচ্ছে আমাদের বলছে এখানে যে কি করতে হবে, নিচের দেখানো ছকের মতো করে একটি ছক তৈরি করো। ওকে, বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন, আমি লিখবো যে এখানে খাদ্য প্রয়োজন, কি খাদ্য প্রয়োজন, তারপরে হচ্ছে আপনার চিকিৎসা প্রয়োজন এখানে, হ্যাঁ চিকিৎসা প্রয়োজন, বাসস্থান প্রয়োজন, বাসস্থান প্রয়োজন, হ্যাঁ এগুলো আমাদের এখানে প্রয়োজন। এখানে বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন তা একটা তালিকা করোই এবং কাজটি নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করি। তো আমাদের এখানে বেঁচে থাকার জন্য আমাদের কি কি প্রয়োজন আপনারা করবেন কি ক্লাসের মধ্যে বেঁচে মানে তালিকা করবেন এবং করলে করে কিন্তু কি করবেন এখানে বলুন তো, এখানে একটা মানে আপনার ফ্রেন্ডের সাথে কি করবেন আলোচনা করবেন এখানে। ওকে, তো বেঁচে থাকার জন্য কি প্রয়োজন আমরা কিন্তু এটা দেখলাম এখানে। তো সংক্ষিপ্ত এখানে দেখুন আমাদের দিয়েছে সংক্ষেপে বলছে এখানে বেঁচে থাকার জন্য জীবের খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি, বায়ু এগুলো প্রয়োজন। তো আমাদের এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার হিসেবে আপনি কিন্তু লিখতে পারেন এখানে যে বেঁচে থাকার জন্য কি প্রয়োজন এখানে। ওকে, এই এই যে জিনিসটা আপনি এখানে লিখবেন তাহলে কিন্তু হয়ে যাবে। খাদ্য, প্রাণীর বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান ও শক্তি পেতে অবশ্যই খাদ্য গ্রহণ করা প্রয়োজন। এই খাদ্য তারা পরিবেশের বিভিন্ন উদ্ভিদ অন্যান্য প্রাণী থেকে পেয়ে থাকে। উদ্ভিদেও শক্তি ও পুষ্টির উপাদান প্রয়োজন এখানে, তবে এরা প্রাণীর মতো করে খাদ্য গ্রহণ করে না। উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে এখানে। ওকে, তো আমরা এখানে খাদ্য বিষয় দেখলাম। তো উদ্ভিদ হচ্ছে কি করে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, কিন্তু আমরা কিন্তু খাদ্য কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারি না, আমাদের কি অন্যের উপর ডিপেন্ড হতে হবে এখানে। ওকে, তারপর বলছে এখানে যে আবাসস্থল বা আশ্রয়স্থল, মানে আমরা যেখানে থাকি আর কি, হ্যাঁ যেখানে মানুষ বসবাস করে। সকল জীবের আবাসস্থল প্রয়োজন। উদ্ভিদ যে জায়গায় জন্ম জন্মে এবং প্রাণী যে বিশেষ জায়গায় বাস করতে তা হচ্ছে আবাসস্থল। মানে আবাসস্থল কাকে বলে আসতে পারে, উদ্ভিদ যে জায়গায় জন্মে এবং প্রাণী যে বিশেষ জায়গায় বাস করে তাই হচ্ছে কি আবাসস্থল। আর প্রাণীর আশ্রয়স্থল প্রয়োজন, এখানে আশ্রয়স্থল হলো প্রাণীর জন্য একটি নিরাপদ স্থান। তাহলে আমাদের আবাসস্থল হচ্ছে বলতে কি যেখানে থাকে, যেখানে বাস করে, এটা হচ্ছে আবাসস্থল। আর আশ্রয়স্থল বলতে নিরাপদ স্থান, মানে নিরাপদ মানে যেখানে হিংস্র প্রাণীরা আমাদের আক্রমণ করতে পারবে না, এগুলো হচ্ছে আমাদের আশ্রয়স্থল। ওকে, তাহলে আবাসস্থল এবং আশ্রয়স্থলের মধ্যে পার্থক্য কিন্তু বুঝলাম এখানে। আবার ঝড় বাদল থেকে রক্ষা করে এরকম বিষয়গুলো হচ্ছে আমাদের আশ্রয়স্থল। আবার আবাসস্থল বলতে আমরা কি বুঝি এখানে? আমাদের যেখানে আমরা থাকি, কিন্তু আমরা আবাসস্থলটাকে যদি মজবুত করে বানাতে পারি, অনেক টিকসই করে বানাতে পারি, তাহলে কিন্তু আমাদের আবাস আশ্রয়স্থলটা কি আবাসস্থলে পরিণত হবে। ক্লিয়ার? আচ্ছা, কোনো কোনো প্রাণী আমাদের কি পাখি আশ্রয়ের জন্য গাছে বাস করে, তাই না অনেক সময়। আচ্ছা, পানি, পানি ছাড়া কোনো জীবই বাঁচতে পারবে না। উদ্ভিদ মানে কোন কি ছাড়া কোনো জীব বাঁচতে পারবে না, পানি ছাড়া। কিন্তু উদ্ভিদ খাদ্য তৈরি করতে পানি ব্যবহার করে, প্রাণী তার খাদ্য পরিপাকের জন্য পানি পান করে। আবার অনেক উদ্ভিদ ও প্রাণী নিজেই পানি পানিতেই বাস করে কিন্তু, যেমন কুমির বলেন, তারপরে এখানে মাছ বলেন, এগুলো কিন্তু পানিতে কি করে বাস করে এখানে। বায়ু, জীবের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে বায়ু। এখানে উদ্ভিদ খাদ্য তৈরির সময় বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড, এই কার্বন ডাইঅক্সাইডের সংকেতটা হচ্ছে আপনাকে জানতে হবে। এই কার্বন ডাইঅক্সাইড আপনার সিও টু, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এই যে সি হচ্ছে কার্বন, এটা কি হচ্ছে কার্বন, হ্যাঁ, আর এই ও হচ্ছে আমাদের অক্সিজেন। এখানে কি এটা অক্সিজেন। আপনার যে পরীক্ষায় বলে যে কার্বন ডাইঅক্সাইডের সংকেত দাও, তাহলে সিও টু লিখবে এখানে। ওকে, আচ্ছা, তাহলে অক্সিজেন ত্যাগ করে, অক্সিজেন ত্যাগ মানে কি বললাম না, oxygen O two, O two হচ্ছে আমাদের অক্সিজেন, অক্সিজেন সংকেত হচ্ছে ও টু এখানে, এটা হচ্ছে আমাদের অক্সিজেনের সংকেত। ক্লিয়ার? প্রাণী ও উদ্ভিদ উভয়ে বায়ু থেকে শ্বাস গ্রহণের সময় অক্সিজেন গ্রহণ করে। কি করে এখানে? অক্সিজেন। তাহলে আমাদের এখানে প্রাণী এবং উদ্ভিদ শ্বাস গ্রহণের সময় বলছে এখানে প্রাণী এবং উদ্ভিদ, প্রাণী ও উদ্ভিদ উভয়ে বায়ু থেকে শ্বাস গ্রহণের সময় অক্সিজেন গ্রহণ করে এবং শ্বাস প্রশ্বাসের সময় কি করে? কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে এখানে। তাহলে আমরা কি করি এখানে? অক্সিজেন গ্রহণ করি আর কার্বন ডাইঅক্সাইড কি ত্যাগ করি। বুঝছেন ব্যাপারটা? আমরা অক্সিজেন কি গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড কি ত্যাগ করি। এখানে বেঁচে থাকার জন্য সকল উপাদান জীব পরিবেশ থেকেই পেয়ে থাকে। যাই হোক, এগুলো আমাদের এখানে পড়লেই বুঝবো আমরা ইনশাল্লাহ। আচ্ছা, তো আমরা এই আজকে এই বিষয়টা এই পর্যন্ত পড়বো এখানে। আমরা নেক্সট দিন আমরা ইনশাল্লাহ আর পরবর্তীতে ইয়া করবো। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।